আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, হোয়াটসঅ্যাপের Read Receipt seen blue tick কিভাবে বন্ধ করবেন অথবা বন্ধ থাকলে কিভাবে ওপেন করবেন, সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করব। শুরুতে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যাব। হোয়াটসঅ্যাপ অ্যাপসে যাওয়ার পর আমরা চলে যাব উপরের ডান পাশে তিনটে ডট ডট দেওয়া আছে, ওই ডটে চলে যাব। এই যে তিনটে ডট, এই ডটে ক্লিক করতে হবে। আমরা এই ডটে ক্লিক করব। ডটে ক্লিক করার পর সেটিং অপশন আসবে, সেটিংস, এই যে সেটিং অপশন আমরা ক্লিক করতে হবে। এই সেটিং অপশনে ক্লিক করে দিলাম, বিসি অপশনে চলে যেতে হবে। আমরা ক্লিক করে দিলাম, নিচে নিচে স্ক্রল করে এই যে এখানে লেখা আছে read receipt turn off your want to send or receive read receipt, read receive are always send you. এখন আপনার এটা ওপেন করা আছে, মানে আপনি কাউকে যদি এস এম এস করেন তাহলে আপনার এটা ব্লু টিক আসবে। ওকে, এখন আমি যদি বন্ধ করে দেই, এখন আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়াতে এখন যদি আমি এস এম এস করি, ধরুন আমি একটা নাম্বারে এস এম এস করলাম, এই নাম্বারে আমি এস এম এস করলাম, হাই লিখলাম। হাই লেখার পর আমি এস এম এসটা দেখব অন্য ফোন দিয়ে। আমি দেখার পরও কিন্তু এখানে ব্লু টিক আসে নাই। ওকে, এখন আমি এটা বন্ধ করছি। এবার যদি আমি ওপেন করে দেই তাহলে ব্লু টিক আসে কিনা। ওকে, সেম প্রসেসে আমি চলে যাব, তিনটে ডটে ক্লিক করব, সেটিং অপশনে চলে যাব, Privacy অপশনে চলে যাব, যাওয়ার পর রেড রিসিপ্ট ব্লুটিকে ক্লিক করে দেব। এই যে দিয়ে দিলাম, আবার আগের মতো কমপ্লিট ওপেন করে দিলাম। এবার আমি যদি পাঠাই, ধরুন আমি হাই দিলাম, এই যে আমি দেখলাম সাথে সাথে ব্লুটিক চলে এসেছে।
যদি সেম প্রসেস আমি ডট ডটে ক্লিক করব, এরপরে Privacy অপশানে ক্লিক করব, এই এখান থেকে আবার বন্ধ করে দিতে পারবেন। ওকে, হোয়াটসঅ্যাপে আরও টিপস আছে, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলে দিব কিভাবে আরও হোয়াটসঅ্যাপে দিন প্রতিদিনই আপডেট আসতেছে, বিভিন্ন সেটিংস, বিভিন্ন অপশন তারা আপডেট করতেছে বর্তমানে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।